আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, আজ আমরা জানব ঈদের নামাজের নিয়ত কিভাবে করতে হবে। ঈদের নামাজের নিয়ত কি মুখে উচ্চারণ করে করতে হবে? মুখে উচ্চারণ করে ঈদের নামাজের নিয়ত করা কি জরুরি? এ ব্যাপারে আমরা বিস্তারিত জানব। এই ব্যাপারে মাসআলা হচ্ছে, ঈদ বা যে কোনো নামাজ, রোজা বা অন্যান্য আমলের ক্ষেত্রে অন্তরের সংকল্পই নিয়ত হিসেবে যথেষ্ট। মুখে উচ্চারণ করে বলা জরুরি নয় এবং এর প্রয়োজনও নেই। তবে অন্তরের নিয়তের সাথে মুখে উচ্চারণ করা নিষেধ নয়। কেউ ইচ্ছার দৃঢ়তার জন্য মুখে উচ্চারণ করে নিলে তা দূষণীয় হবে না। মুখে নিয়ত উচ্চারণ করলে নিজের মাতৃভাষায়ই করবে, প্রচলিত আরবি নিয়তের পেছনে পড়ার দরকার নেই। সে হিসেবে ঈদের নামাজের নিয়তের ব্যাপারে মুসল্লি মনে মনে এই সংকল্প করবে, অতিরিক্ত ছয় তাকবীরের সহিত ইমামের পিছনে কেবলামুখী হয়ে আমি ঈদুল আজহার নামাজ আদায় করছি। এই নিয়ত করলেই হয়ে যাবে, কোনো ধরনের সমস্যা হবে না। যদি এটা বলতেও কারো কোনো অসুবিধা হয় তাহলে এটা বলবে, ইমাম সাহেবের যে নিয়ত আমারও সেই নিয়ত। অথবা আরও সহজে যদি বলতে চাই তাহলে ঈদুল আজহার নামাজ পড়তে এসেছি, এতটুকু বললেও নামাজ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ।